আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নূর শপিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার নিত্য প্রয়োজনীয় বিশাল সমাহার নিতে চলে আসুন আমাদের দোতলায় নূর শপিং সেন্টারে। নূর শপিং সেন্টারে এখানে পাচ্ছেন উন্নত মানের কসমেটিক্স। এখানে আরও পাচ্ছেন vanities bag, side bag, purse bag, school bag. আরও রয়েছে college bag, money bag, travel bag, বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে এখানে। আরও রয়েছে ছোট বাচ্চাদের আকর্ষণীয় খেলনা, আকর্ষণীয় পোশাক এবং আকর্ষণীয় জুতা। আরও রয়েছে উন্নত মানের প্রোডাক্ট। এখানে আরও পাচ্ছেন বড়দের দোলনা এবং ছোটদের দোলনা। মূল্যবান কথা, আপনি আপনার ঘরকে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজাইতে চান, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন নূর শপিং সেন্টারে। নূর শপিং সেন্টারে এখানে আরও রয়েছে ইসলামিক বিশাল সমাহার, যেমন ইসলামিক বই, কুরআনুল কারিম, টুপি, আতর, জায়নামাজ এবং তসবিহ সহ আরও রয়েছে বিভিন্ন ধরনের পাঞ্জাবি। আরও একটি অফার রয়েছে, কেনাকাটা করলেই পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। যেমন প্রথম পুরস্কার হিসেবে রয়েছে 34 পিসের ডিনার সেট। এভাবে 1 থেকে 10 জন পর্যন্ত পুরস্কারের ব্যবস্থা রয়েছে। তো দেরি না করে চলে আসুন আমাদের নূর শপিং সেন্টারে। নূর শপিং সেন্টারে আমাদের ঠিকানা মুক্তাগাছা বড় মসজিদ রোড, বড় মসজিদের পাশে আকন্দ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় নূর শপিং সেন্টার। নূর শপিং সেন্টার, নূর শপিং সেন্টার।